Shreyas Iyer, Yashasvi Jaiswal, Mohammed Siraj এই তিনটে প্লেয়ার ভারতের এশিয়া কাপের দলে সুযোগ পেল না। এই তিনটে প্লেয়ারের জন্য খুবই খারাপ লাগছে, কেননা খাস করে শ্রেয়াস আয়ারের জন্য খুবই খারাপ লাগছে। শ্রেয়াস আয়ার এত সুন্দর ক্রিকেট খেলার পরেও সে সুযোগ পেল না। দুর্দান্ত পারফরমেন্স করলো আইপিএলে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এবং শোনা যাচ্ছিল কি তাকে রাখা হবে এশিয়া কাপের জন্য, এবং তা সত্ত্বেও তাকে রাখা হয়নি। শ্রেয়াস আয়ারকে এশিয়া কাপের দলে কেন রাখা হয়নি ভারতের সিলেক্টর জবাব দিয়েছে এবং তার রিজনও দিয়েছে। ভারতের সিলেক্টর অজিত আগারকার শ্রেয়াস আয়ারকে নিয়ে বলেছে, তোমরা এখানে স্টেটমেন্টটা দেখতে পাচ্ছ। সে বলেছে কি শ্রেয়াস আয়ারকে আনফর্চুনেটলি আমরা এশিয়া কাপের দলে রাখতে পারলাম না। সে নো ডাউট দুর্দান্ত প্লেয়ার, তার ভিতরে কোনো ফল নেই, মানে তার কোনো সমস্যা নেই, কিন্তু তা সত্ত্বেও আমরা তাকে রাখতে পারলাম না এশিয়া কাপের দলে এবং তাকে এখনও ওয়েট করতে হবে, পরে তাকে আবার সুযোগ দেওয়া হবে। কেননা ভারতের দল এশিয়া কাপের জন্য পনেরো জনকে সিলেক্ট করেছে এবং এই পনেরো জন দুর্দান্ত পারফরমেন্স করেছে। এশিয়া কাপের আগে যে সিরিজগুলো হয়েছিল সেই সিরিজগুলোতে দুর্দান্ত অসাধারণ ক্রিকেট খেলেছে এবং ভালো ক্রিকেট খেলার পর যদি এই প্লেয়ারগুলোকে বসানো হতো তাহলে কিন্তু আরও অনেক বেশি কথা উঠতো। তো শ্রেয়াস আয়ার যেহেতু আগে থেকে ভারতের টি টোয়েন্টি দলে ছিল না, তাই জন্যই শ্রেয়াস আয়ারকে আবার দলে রাখেনি এবং তাকে দলে নিতে পারেনি ভারতীয় দল। তো শ্রেয়াস আয়ারকে এখনও ওয়েট করতে হবে এরকমভাবে বলেছে অজিত আগারকার। মোহাম্মদ সিরাজকেও এশিয়া কাপের দলে রাখা হয়নি। মোহাম্মদ সিরাজকে না নেওয়ার একটাই কারণ হচ্ছে কি লম্বা সিরিজ খেলে এসেছে ইংল্যান্ড থেকে মোহাম্মদ সিরাজ, পাঁচটা লাগাতার টেস্ট ম্যাচ খেলেছে। এশিয়া কাপের তিন চার দিন পরে আবার টেস্ট সিরিজ আছে ভারতের ওয়েস্ট ইন্ডিজের সাথে, এবং এটাই রিজন হতে পারে কি লম্বা সিরিজ খেলে এসে এবং এশিয়া কাপের পরে পরে আবার টেস্ট সিরিজ আছে ভারতে, তো তাই জন্যই হয়তো এশিয়া কাপে সুযোগ দেয়নি মোহাম্মদ সিরাজকে। যশস্বী জয়সওয়ালকেও ভারতের এশিয়া কাপের দলে রাখা হয়নি। তবে যশস্বী জয়সওয়ালকে কেন রাখা হয়নি একটাই কারণ হতে পারে, যে কারণটা হচ্ছে কি ভালো ক্রিকেট খেলছে ওপেনিংয়ে অভিষেক শর্মা, ঠিক আছে, অভিষেক শর্মা ভালো ক্রিকেট খেলছে, সঞ্জু স্যামসন ভালো খেলেছে ভারতের দল থেকে টি টোয়েন্টি ক্রিকেটে, এবং যশস্বী জয়সওয়াল প্রায় কিছুদিন থেকে ভারতের টি টোয়েন্টি দলে ছিল না, টেস্ট ক্রিকেটে সে ব্যস্ত ছিল, এবং যে প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করেছে সেই প্লেয়ারগুলোকে ওপেনিং থেকে সরানো যাবে না, তাই জন্যই যশস্বী জয়সওয়ালকে আমার মনে হয় ভারতীয় দল রাখেনি এশিয়া কাপের জন্য। তো তাই জন্যই এই রিজনটাই হতে পারে কি এশিয়া কাপে তাকে এই জন্যই রাখা হয়নি। আগে থেকেই ওপেনিংয়ে ভালো করছে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, এর জন্যই রাখা হয়নি। শুভমান গিলকেও রাখা হয়েছে, ভাইস ক্যাপ্টেন করে দিয়েছে ভারতের দল। তো শুভমান গিল, তারপর অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, এই তিনজনের মধ্যে দুজনই ওপেন করবে, তো একজনকে তিন নম্বরে যেতে হবে, ঠিক আছে, হয়তো সঞ্জু স্যামসনকে তিন নম্বরে যেতে হবে, না তো শুভমান গিলকে তিন নম্বরে খেলতে হবে, না তো অভিষেক শর্মাকে। তো তিনটে ওপেনার ব্যাটসম্যান আছে, তিনটেই আমার মনে হয় প্লেইং ইলেভেনে খেলবে এবং একজনকে ভাই নিচে নামতে হবে তিনজনের মধ্যে। তো এই তিনটে প্লেয়ারের এই রিজনগুলোই হতে পারে এশিয়া কাপ থেকে বাদ পড়ার কারণ। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।